সবাই বলে ৪৭ এবং ২৪, কিন্তু ৭১টা কেউ বলে না। আমি আপনাকে জিজ্ঞাসা করি, বাঙালি জাতিকে জিজ্ঞাসা করি, শেখ হাসিনা ফ্যাসিস্ট, ১৫ বছর সে দেশের মানুষকে কুশাসনে জর্জরিত করছে, এর জন্য দায়ী কি মুক্তিযুদ্ধ? এটার জন্য কি মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিতে হবে? এটা কি বাংলাদেশের মানুষ আপনারা চান? আর যদি এটা মনে করেন যে না, বাঙালি জাতির মুক্তিযুদ্ধ না হইলে, মুক্তিযুদ্ধ হইল বাংলাদেশের মা, মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশ বের হয়েছে। আপনি মাকেই স্বীকার করেন নাই, আপনি কিসের সন্তান? যদি সেই মুক্তিযুদ্ধকে স্বীকার করেন তাহলে তো আপনাকে স্বীকার করতেই হবে যে এই দেশে গণতন্ত্র থাকবে, এই দেশে মানুষের অধিকার থাকবে, এই দেশে ওই যে আমার ভাই যে কথাটা বলল, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেটা ইউসুফ আলী সাহেব পড়ছিল মুজিবনগরে, সাম্য মানবাধিকারের যে ইন্ডিপেন্ডেন্সের যে ডিক্লারেশন, সেই ডিক্লারেশনটা তো আপনাকে থাকতে হবে। মুক্তিযুদ্ধ স্বীকার করেন, এই দেশের এই পৃথিবীর মানুষের বর্তমান যে আঙ্গিক যেটা আছে, আধুনিকতা যেটা আছে, মডার্ন পলিটিক্স যেটা আছে, সেইভাবে আপনারা এগিয়ে আসেন। আমি আপনাকে বলবো, আজকে একমাত্র পথ হলো, খারাপ ভালো যাই হোক, একটা নির্বাচিত সরকার, এবং সেই নির্বাচিত সরকারটা আসবে সমস্ত ভোটার মানুষের ভোটের মধ্য দিয়ে, সেই নির্বাচিত সরকার আসবে।
জি, আমরা শেষ করব।
আমি সেই নির্বাচিত সরকারের জন্য অপেক্ষায় আছি।
অনেক অনেক।